অন্যের বেদনা দেখে আনন্দিত হয়েও না, এমনকি সে যদি তোমার শত্রুও হয়। কেননা এই বেদনার মুহূর্ত স্রষ্টা যখনই তোমার জীবনে ফিরিয়ে দেবে, তখন উপহাসের শিকার সেই বেদনাকাতর মানুষটিও থাকতে পারে দর্শকের সারিতে। হয়তো তোমার বেদনা দেখে পপকর্ন খেতে খেতে সে তখন হাততালি দেবে। জীবন এত আনপ্রেডিক্টেবল যে পরিস্থিতি মুহূর্তে 180 ডিগ্রি কোণে ঘুরে যেতে পারে। মানুষের অসহায়ত্বে সংবেদনশীল আচরণ করো, পাশে দাঁড়াও, কাঁধে হাত রাখো। তোমার অসহায়ত্বেও তুমি সেটাই ফিরে পাবে। ভালোবাসার বিপরীতে যেমন ভালোবাসাই ফিরে আসে, ঘৃণা ও অবজ্ঞার বিপরীতেও ফিরে আসে তুমুল ঘৃণা এবং অবজ্ঞা। সুতরাং তুমি কি পেতে চাও তা তোমাকেই ডিসাইড করতে হবে। তোমার কৃতকর্মের ফল অবশ্যই তোমাকে বুঝিয়ে দেয়া হবে। কাজেই অন্যের বেদনা দেখে আনন্দিত হয়েও না, এমনকি সে যদি তোমার শত্রু হয়।